আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে মনে করে মেহমান আসলে রিজিক কমে যায়, আবার অনেকে কোথাও বেড়াতে যেতে চায় না যে তাদের কোনো ক্ষতি হবে কিনা, তাদের কাছে যাওয়া হচ্ছে। তো এখন এতে সম্পর্ক ঘাটতি পড়ে যায়, যোগাযোগ কমে যায়, মানুষের মানুষের সম্পর্ক ঘাটতি পড়ে যায়। তো আসলে হাদিসে কি বলছে? হাদিসে বলছে মেহমান কখনো আপনার রিজিকে ভাগ বসাতে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরে যখন কোনো মেহমান আসে সে তার রিজিক সহ আসে এবং যখন ফিরে যায় তখন তোমাদের গুনাহ মাফ করে দিয়ে যায়। আল মুআমুল আওরা পাঁচ হাজার আটশো ছত্রিশ। এই হাদিসটি হাসান সূত্রে বর্ণিত হাদিস। সহিহ সূত্রে একই বিষয়ে সহিহ সূত্রে বর্ণিত হাদিসও রয়েছে। সহিহ সূত্রে বর্ণিত হাদিসটি হচ্ছে আবু শুরাইয়া আল খুজাই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেহমান আল্লাহর পক্ষ থেকে আসে, সে তার রিজিক নিয়ে আসে এবং গৃহস্থের গুনাহ মাফ করিয়ে দিয়ে যায়। মুসনাদে আহমদ পনেরো হাজার আটশো ছয়, শুআবুল ঈমান পাঁচ হাজার চারশো পঁচাশি। এটি সহিহ সূত্রে বর্ণিত হাদিস। অন্য একটা হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মেহমানের আপ্যায়ন করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল দিয়ে আপ্যায়ন করবেন। জান্নাতে যাওয়ার একটা মাধ্যমও মেহমানদারী করা। আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পরকালে ঈমান রাখে সে যেন মেহমানকে সম্মান করে। সহিহ বুখারী ছয় হাজার আঠারো, সহিহ মুসলিম সাতচল্লিশ। অতএব আল্লাহ রসুলের প্রতি, আল্লাহ পরকালের প্রতি ঈমানের দাবি হচ্ছে মেহমানকে সম্মান করা। এভাবে মেহমানদারী যদি আমরা করি তাহলে আমাদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাবে, ভালো বৃদ্ধি পাবে, সামাজিকতা বৃদ্ধি পাবে, সমাজ শান্তি শৃঙ্খলা আসবে। তা আমরা মেহমানদেরকে গুরুত্ব সহকারে করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।